এই ভিডিওর মাধ্যমে আজকে তোমাদের দেখবো চায়না সাংহাই ডিজনিল্যান্ডের সবকিছু সৌন্দর্য এবং কি বিভিন্ন বিভিন্ন সুন্দর সুন্দর রাইড, এবং কি এই ভিডিওর লাস্টে তোমরা দেখতে পারবে এই চায়না ডিজনিল্যান্ড এই জায়গাতে এই প্যান্ডেলের উপর শো, রাত্রে অনেক সুন্দর একটি শো দেখতে পারবে এই ভিডিওর মাধ্যমে। চলো এই ভিডিও পুরোটা তোমাদের শেয়ার করা যাক, কোথায় কি আছে সবকিছু দেখাবো।
এই
ডিজনিল্যান্ডে চায়নার অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর রাইড আছে, অনেক সুন্দর, একদম শিশুদের জন্য আরো বেশি সুন্দর।
এই জায়গাটি
দেখো চায়না ডিজনিল্যান্ডের ট্রেন রাইড এবং কি বিভিন্ন কার্টুন ট্রাইবের লোকজন এসেছে, কার্টুনের বিভিন্ন ড্রেস পরে অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর মুহূর্ত। তোমরা যদি কখনো চায়নায় যাও তাহলে অবশ্যই এই জায়গা থেকে ঘুরে আসবে, অনেক সুন্দর মজা পাবে, অনেক সুন্দর জিনিসপত্র দেখতে পারবে।
তো
সবচাইতে সুন্দর জায়গা চায়নার একটি বিখ্যাত সুন্দর একটি জায়গা।
এই জায়গাটিতে
এই জায়গায় সবকিছু দেখানো হয়েছে এবং কি এগুলো সবকিছুই আছে এবং কি সত্য, অনেক সুন্দর একটি জায়গা। তোমরা কি কখনো এই জায়গাতে ঘুরতে গিয়েছিলে?
দেখো
দেখো এই জায়গাতে কত মানুষ ড্যান্স করতেছে, নাচতেছে, অনেক সুন্দর একটি দৃশ্য।
তো
চারিদিকে দেখো কত সুন্দর জিনিসপত্র, অনেক সবুজ সুন্দর প্রাকৃতিক, অনেক মানুষের ভিড় ভাট্টা। এই জায়গাতে অল টাইম অনেক মানুষের ভিড় থাকে। এই জায়গাটি তো অনেক বড়, বিশাল বড়। দেখো চারিদিকে কত সুন্দর। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেয়ে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, আর ফেসবুক পেজ থেকে গেলে পেজটি ফলো করে দাও, আর ভিডিও দিয়ে একটা লাইক দিয়ে দাও। আর দেখো এই জায়গাতে কত সুন্দর সুন্দর নাচ গান হচ্ছে, অনেক সুন্দর একটি দৃশ্য। দেখো এগুলো মানুষ এগুলো এরকম ড্রেস পরে রয়েছে, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর দৃশ্য মুহূর্ত। চারিদিকে অনেক সুন্দর জিনিসপত্র। আর লাস্টে এই ডিজনিল্যান্ডের প্যান্ডেলের শো দেখবে, অনেক সুন্দর একটি জায়গা। দেখো কত সুন্দর জিনিসপত্র, কত নাচ গান, এখানে কি সুন্দর একটি গাড়ি। আর দেখো এই গাড়িটি কত সুন্দর, এই সাইডে মানুষজন অনেক ভিড় ভাট্টা এগুলো দেখতেছে, অনেক সুন্দর জিনিসপত্র, অনেক সুন্দর লাগতেছে। দেখো এখানে কত সুন্দর নাচ গান বিভিন্ন কিছু হচ্ছে। রাত্রে আরো অনেক সুন্দর লাগে লাইট দেওয়ার পরে, সারা রাতে এটা আলোতে ঝলমল করে, অনেক সুন্দর। দেখো এটা আরো কি নিয়ে এসে, চায়নার মাথাতে অনেক বুদ্ধি, চায়নাদের মানুষের মাথায় অনেক বুদ্ধি। দেখো কোথায় কি বানিয়ে রেখেছে, কোথায় অদ্ভুত কত কিছু বানিয়ে রেখেছে।
কোথায়
দেখো কত সুন্দর জিনিসপত্র, কত কি বানিয়ে রেখেছে। দেখো অনেক মানুষের ভিড় ভাট্টা, অনেক লোকালয়, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা।
আর
দেখো চারিদিকে কত সুন্দর বিভিন্ন কিছু, বিভিন্ন জিনিসপত্র, অনেক সুন্দর। এটা একটি গাড়ি, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর ব্রাল, ক্যাট ব্রালের মতো বিভিন্ন ড্রেস, কার্টুনের মতো বিভিন্ন ড্রেস পরে এসেছে।
এগুলো
শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য এসেছে। আর এই জায়গাতে দেখো ট্রেনটা একদম পাহাড়ের উপরে কোথায় কি বেঁধে রেখেছে, এর উপর দিয়ে যাচ্ছে, একদম পাহাড়ের পাথর এরকম অনেক কিছুর মধ্যে দিয়ে যাচ্ছে এগুলো। ট্রেন অনেক কিছু গুহার মধ্যে ঢুকেছে।
এটা একটি আজব
এই জায়গাতে বিভিন্ন আলোকিত অনেক সুন্দর জিনিসপত্র রাখা রয়েছে। দেখো এই জায়গাতে ঢুকেছে, অনেক সুন্দর একটি জায়গা।
আর দেখো এই জায়গায়
সন্ধ্যা হওয়ার পরে এই জায়গাতে চারিদিকে আলোতে ঝলমল করা। এটা হচ্ছে ডিজনিল্যান্ডের প্যান্ডেল, এগুলো রোবট, অনেক সুন্দর জায়গা, জিনিসপত্র অনেক সুন্দর। দেখো এখন তোমাদের দেখাবো ডিজনিল্যান্ডের শো।
এই জায়গাটিতে দেখো শো
ডিজনিল্যান্ডের শো হচ্ছে অনেক সুন্দর একটি জিনিসপত্র, অনেক সুন্দর। দেখো শো হচ্ছে, যে সামনে যেটা দেখতে পাচ্ছে আলোতে ঝলমল করতেছে, ওটা ডিজনিল্যান্ডের প্যান্ডেল ঝলমল করতেছে, কিন্তু এখনই শো শুরু হয়ে যাবে।
ওটা এখন আলাদা।
দেখো এখন শো শুরু হচ্ছে, তোমরা দেখো মন দিয়ে একদম চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আগে। দেখো শোটি অনেক সুন্দর, দেখো চারিদিকে পটকা পড়তেছে, কত সুন্দর জিনিসপত্র, অনেক সুন্দর একটি জায়গা। এই শোটি করতে কোটি কোটি টাকা খরচ করতে হয়। শোটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
দেখো অনেক আলো,
আলোকিত প্যান্ডেল এবং কি শো হচ্ছে, চারিদিকে কত ঝলমল করতেছে, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর দেখতে লাগতেছে, সুন্দর মানুষ, অনেক মানুষ ভিড়, ভিড় ভাট্টা এবং কি অনেক সুন্দর জায়গা, অনেক পটকা পড়তেছে, অনেক আলোকিত ফোন বাইর করে ভিডিও করতে চাও, তোমরা কি জানো চায়নার মানুষ সবচাইতে কোন ফোন বেশি ইউজ করে?
দেখো কত সবাই এই
অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি জেনে থাকো, না জানলেও কমেন্ট করবে, আমি সবাইকে রিপ্লাই কমেন্টের মাধ্যমে। আর এই শোটি তোমাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
বলে দেব।
দেখো চারিদিকে অনেক আলোকিত, অনেক সুন্দর শো হচ্ছে, অনেক আলোকিত, অনেক ঝলমল করতেছে, অনেক পটকা পড়তেছে, অনেক প্রজেক্টরের মাধ্যমে বিভিন্ন কিছু দেখানো হচ্ছে। শোটি আসলে অনেক সুন্দর, এরকম দৃশ্য দেখলে একদম মন জুড়িয়ে যাবে। দেখো চারিদিকে আলোকিত, সুন্দর, অনেক সুন্দর জিনিসপত্র। তো শোটি অনেক সুন্দরই ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শেষ করে দিলাম। আজকের ভিডিওটি এরকম পর্যন্তই থাকলো।
নেক্সট।
নেক্সট কি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, সেগুলো নিয়ে আমি ভিডিও বানাবো। আজকের ভিডিওটা এর মধ্যে থাকবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।